গুড মর্নিং বন্ধুরা, Happy New Year. সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আজকে তো first January দু হাজার ছাব্বিশ সাল শুরু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে নটা পনেরো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন এই যে চলে এলাম রান্নাঘরে, বাসি কাজ সব সারা হয়ে গেছে। তো এখন এই যে চা খাবো, রান্না করব। তো চলো।
তো ভাত চাপিয়ে দিয়ে গরম জল করে নিলাম। তো মধু দিয়ে জলটা খেয়ে নেব, গরম জলটা। লেবু দিলে ভালো হতো, তো এখন তো ঠান্ডা, তো লেবুটা অত খাচ্ছি না, শুধু গরম জলে মধু দিয়েই খাচ্ছি। তো জল খাওয়ার পরে ডাল চাপিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে জাল দিয়ে দিয়েছি। তো এখন এই যে ফোড়ন দেবো। ডাল যত জাল হবে তত খেতে ভালো লাগে। তো আজকে ইয়ে ডাল করব, টমেটো ডাল। তো এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তো এই যে এখন ডালটা দিয়ে দিলাম।
তো দেখো এই যে ডাল নামিয়ে নিয়ে তারপরে যে চা নিয়ে বসলাম, এখন চাটা খেয়ে নেবো। ভাতটা হচ্ছে।
তো চা খেয়ে চলে এসেছি, শাক ভাজা চাপিয়েছি। আর দেখো এখানে আলু আর সিম কেটে নিয়েছি। আজকে আলু সিম দিয়ে ঝাল করব সর্ষে পোস্ত বাটা দিয়ে। আর এখানে যে বড়ি ভেজে নিয়েছি, শাক ভাজার মধ্যে দেব। তো শাক বেথো শাক আর পালং শাক ভাজা করছি আজকে। তো কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তো এই ভিডিওটা তো সেই ফার্স্ট জানুয়ারিতে করা ছিল, আর আমার ফার্স্ট জানুয়ারির ভিডিও আর দেওয়া হয়নি, তো নানান কারণে নানান প্রবলেমের জন্য। তো বন্ধুরা ভিডিওটা যেতে একটু দেরি হলো, একটু ক্ষমা করে দিও, কারণ এত দেরিতে ভিডিওটা ছাড়ছি। আজকে তো আট তারিখ। তো যে এখন পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দিলাম। তো ফোড়নে তো দিলাম ইয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়েছি একটু আদা গ্রেট করে। তো এই যে ভাজা ভাজা করে তারপরে পোস্ত আর সর্ষে বাটাটা দিলাম। এখন একটু চিনি আর এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার আলু আর সিমের ঝাল রেডি হয়ে গেল।
তো দেখো বন্ধুরা কি কি রান্না করলাম। তো এই যে ইয়ে দিয়ে সর্ষে পোস্ত দিয়ে সিম দিয়ে ঝাল করলাম, আর এই যে বড়ি দিয়ে শাক ভাজা, বেতো শাক আর পালং শাক আর ডাল টমেটো দিয়ে, আর এখানে যে ধনে পাতা বাটা। তো আজকে এই রান্নাগুলো।
অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদের দাদা ভাইকে যে খেতে দিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা চাটনি করেছি, ওটা অফ ক্যামেরায়। তো আজকে দুপুরের মেনু ডাল, সিমের ঝাল, তারপরে ধনেপাতা বাটা, শাক ভাজা, চাটনি। তো তোমাদের দাদাভাইকে খেতে টেতে দিয়ে তারপরে এসেছি দিদির ঘরে ফুল নিতে। তো যে দেখো ছাদে এসেছি, অনেক ফুল। আর এখানে আমি কথা বলেছিলাম, তো মিউট করে রেখেছি কারণ গান চলছিল সাইডে। তো খুব ভালো লাগে, আসতে তো পারি না। তো অনেক ছাদে অনেক ফুল হয়েছে, ভাগ্নে বৌমারা হ্যাঁ সব লাগিয়েছে, পরিচর্যা করে সব সময়।
তো দেখো বন্ধুরা, এই যে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, এইগুলো সব ইয়ে ফুল। আর এই যে এখানে দেখো নানান রকমের ফুল গাছ, এইদিকে আবার ডালিয়া, ওইদিকে আবার গাঁদা ফুল।
বন্ধুরা দেখো এই যে চান টান করে এসে পুজো দিলাম। আর আজকে দিদির ঘরে গিয়েছিলাম, তো এই যে ফুল এনেছি, ফুল দিয়ে পুজো দিলাম।
তো চান টান করে এসে পুজো দেওয়া হয়ে গেল বন্ধুরা। তো এখন খেয়ে নেবো, অনেকটা দেরি হলো, দিদির ঘরে গিয়েছিলাম দু তিন দিন পরে, একটু বসলাম, গল্প হলো, তারপরে এসে চান করলাম। তো এখন তিনটে বেজে গেছে, তো চলো খেয়ে নিই।
दया करो मेरे साइया, देव प्रेम की दान, दुख सुख कुछ नहीं जो सब दया करो मेरे साइया, साधु संग तो परम गुरु दाता, साधु संग तो परम पिता।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বল রে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা হলো অনেকক্ষণ আগে, এখন একটু টিফিন বানাবো, দেখি কি খায় মেয়ে। তো এখন বাজে ছটা চল্লিশ, তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো এই যে কফি আর এই যে চালের গুঁড়ো দিয়ে ই বানিয়ে নিয়ে এলাম চাপাটি। তো এটাই টিফিনে, মেয়ে বলল কফি খাবে, তো দিলাম কফি। আমিও কফি করে নিয়ে আসি।
তো কফি টফি খেয়ে বন্ধুরা চলে এসেছি রান্নায়। এখন সাড়ে আটটা বাজে। তো আজকে তো 1st January, ওর জন্য মেয়েকে একটু ফ্রায়েড রাইস করে দিল দেবো আর কি। তো তরকারি হয়ে গেছে, ফুলকপির রসা করেছি। আর এখন দেখো ফ্রায়েড রাইস বানাবো। তো ওই যে সবজিটা ভেজে নিয়েছিলাম আগেই, তো ওই যে ফোড়নে ইয়ে দিলাম তেলে আর ঘির উপরে তেজপাতা আর গোটা গরম মশলা। তো এই যে এখন ভাতটা হয়ে গেছে, ভাতটা ঢেলে দিয়ে এখন মিশাবো। তো 1st January একটু ভালো মন্দ খেতে তো ভালোই লাগে সবারই। তো কোথাও আজকে আমরা যাইনি, ঘরেই একটু, আমরা এবার পিকনিকেও কোথাও যাইনি, তো ঘুরতেও যাইনি। তো এই যে ঘরেই একটু ভালো মন্দ রান্না করলাম আর কি, এটাই খাওয়া দাওয়া হবে আজকের ডিনারে, ফ্রায়েড রাইস আর ফুলকপি কষা। চিনির গুঁড়োটা দিয়ে দিলাম, এখন এই যে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে একটু ঘি দিয়ে আবার একটু মিশিয়ে নিলেই আমার ফ্রায়েড রাইস রেডি হয়ে যাবে।
যাব।
দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। তো আজকে ডিনারে ফ্রায়েড রাইস আর ফুলকপির রসা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার আসবো নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, গুড নাইট।